নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবাইকে নিরামিষ সাহি পনির বানিয়ে দেখাবো। এই নিরামিষ সাহি পনির বানানোর জন্য আড়াইশো গ্রাম পনির এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার এই পনিরের মধ্যে এক পিঞ্চ মতো নুন ছড়িয়ে দেবো আর উষ্ণ গরম জল এর মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে ঠিক দু মিনিট ভিজিয়ে রাখবো, তারপর জল থেকে তুলে নেব। এতে পনিরটা ভালোভাবে ওয়াশও হয়ে যাবে আর ভীষণ সফট হবে। তেলে ঝোলে পড়লে কিন্তু হার্ড হবে না। আর এই শাহি পনিরের জন্য লাগবে এক বাটি দুধ, টমেটো, ছোটো ছোটো দুটো টমেটো কেটে নিয়েছি, এক টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ, ঠিক এক মুঠো করে কাজু আর কিশমিশ লাগবে। দেড়শো থেকে দুশো গ্রাম দুধ হলে হয়ে যাবে। দুধটা নর্মাল জাল দেয়া, ফ্রিজে ঠান্ডা কিন্তু নয়। শাহি পনিরের জন্য একটা মশলা রেডি করব। এর মধ্যে যে এক টুকরো আদা রেখেছিলাম একটু পাতলা করে স্লাইস করে নিয়েছি। আদাটা একটা মিক্সির জারের মধ্যে তুলে নিলাম। ছোট লঙ্কা তিনটে নিয়ে নিলাম, টমেটোটা নিয়ে নিলাম। বড় টমেটো হলে একটা হবে, ছোট হলে দুটো। আর কাজুটা ঢেলে দিচ্ছি, কিশমিশ। এবার সব একসাথে মিক্সি করে নেবো। এতে কিন্তু এক্সট্রা কোনো জল লাগবে না, যেহেতু টমেটো আছে, টমেটোর জুসেতেই পুরো ভালো করে পেস্ট হয়ে যাবে। মশলাটা রেডি হয়ে গেছে। একদম মিহিভাবে বেটে নিতে হবে যেন কোনো কাজু দানা না থাকে। কাজু কিশমিশ খুব ভালো লাগবে, টেস্ট লাগবে। এবার একটা বড় বাটি নিয়েছি, সমস্ত মিক্সির মশলাটা এর মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে টেস্ট অনুযায়ী নুন দিচ্ছি, একটু কম করে দিতে হবে, পরে লাগলে অ্যাডজাস্ট করা যাবে। দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, দেবো এক চামচ রেড চিলি পাউডার, এক চামচ চিনি। এই ডিশটা কিন্তু খুব ঝাল হবে না, হালকা ঝালের টেস্ট থাকবে আর মিষ্টি মিষ্টি ভাব থাকবে, দারুণ লাগে। আর সবশেষে দিয়ে দিতে হবে এক চামচ শাহি পনির। এই পনির মশলাটা একটু লাগবে, অসাধারণ লাগবে, একদম রেস্টুরেন্টের মতো, ভীষণ স্বাদ হবে, স্বাদ গন্ধ দুটোই। দিয়ে দিচ্ছি শাহি পনির এক চামচ, এক দেড় চামচ নিলেই হবে। এবার ভালো করে একটু মিক্সড করে ফেলবো। খুব ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। আর মশলাটা একটু ঢেকে রাখবো, সুন্দর গন্ধটা যাতে বেরিয়ে না যায়। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই পনিরটা, নিরামিষ পনিরটা রান্না করার জন্য আমার রিফাইন অয়েল লাগবে। তেল দিয়ে দিচ্ছি, একেবারে তেল দেব, হালকা পনিরটা ভেজে ওই তেলে রান্নাটা করব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসটা কমিয়ে পনিরগুলো ছেড়ে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য একটু নুন, একটু হলুদ পাউডার, সামান্য একটু রেড চিলি পাউডার। হালকাভাবে একটু ওপর নিচ করে জাস্ট এপিট ওপিট করে তুলে দিতে হবে। পনির ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই পনির ভাজার তেলের মধ্যে এবার দিয়ে দেবো, আর এক্সট্রা তেল দেবো না, সামান্য একটু গোটা জিরে। জিরেটাকে খুব ভালো করে ভাজবো।
এইবার দিয়ে দিচ্ছি যে মশলাটা রেডি করেছিলাম, কাজু কিশমিশ টমেটো আদা, সব মশলাটা এই সময় দিয়ে দিতে হবে। মশলার বাটিটা একটু ধুয়ে এই জলটা দিয়ে দিচ্ছি, এক্সট্রা কোনো আর জল দেবো না। এবার খুব ভালো করে কষাতে হবে। এইভাবে দু তিন মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত সাইড থেকে তেল না বেরোচ্ছে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো দুধটা, যে লিকুইড মিল্কটা আমি প্রথমে দেখিয়েছিলাম সেই মিল্কটা দিয়ে দেবো। সাথে সাথে মিক্সড করে ফেলবো। এই নিরামিষ শাহি পনিরে কিন্তু কোনো গ্রেভির জন্য জল ইউজ হবে না, দুধটাতেই হয়ে যাবে। গ্রেভিটা ফুটে গেছে, এবার ভাজা পনিরগুলো ছেড়ে দেবো। আর কন্টিনিউ নাড়াতে হবে, যেহেতু কাজু আছে নিচে লেগে যেতে পারে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কষাতে কষাতে গ্রেভিটা অনেকটাই টেনে যাবে আর পনিরটা ওপর দিকে উঠে আসবে। অসাধারণ লাগে এই নিরামিষ পনির রেসিপিটা, অবশ্যই একবার বানাবেন। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। বাড়িতে গেস্ট এলে এইভাবে বানিয়ে সার্ভ করুন, একদম রেস্টুরেন্টের মতো লাগবে। শাহি পনির একদম রেডি হয়ে গেছে। এরকম মাখা মাখা করে নামাতে হবে। রুটি, লুচি, পরোটা, নান, পোলাওয়ের সাথে দারুণ লাগে। নামানোর আগে নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। একদম জিভে জল আসার মতো অসম্ভব টেস্ট হয়েছে। হালকা টক, হালকা মিষ্টি, নুন সব মিশে দারুণ হয়েছে। অবশ্যই বানাবেন। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
গরম গরম নিরামিষ সাহি পনির সার্ভ করার জন্য একদম রেডি। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.